ইন্ন আলহামদুলিল্লাহ আম্মা বাদ প্রতিদিন আমরা কত আমল করি কত ইবাদত করি নামাজ পড়ি দিলাওয়াত করি জিক করি দান সাদাকা করি মানুষকে সাহায্য করি পরিবারের দেখাশোনা করি এসব ন্যাক আমল আমাদের আমল নামায় জমা হতে থাকে আখে রাতে এই আমলগুলোর বরকতে আমরা আল্লাহর রহমতের উপযুক্ত হব ইনশা তার দয়ায় জাহান নাম থেকে নাজাত পেয়ে আমরা জান্নাত লাভে ধন্য হব কিন্তু অনেক ভাই এমন আছেন যারা বহু ন্যাক আমল করা সত্ত্বেও এগুলো তাদের কোনো কাজে আসবে না বরং তাদের ন্যাক আমলের পাহাড়ও হাসরের ময়দানে ঘরখুটুর ন্যায় উড়ে যাবে প্রিয় ভাই ও বোন আপনি কি জানেন তারা কাডা চলুন এই ব্যাপারে রাসুল সাল আলী সাল্লামের একটি মূল্যবান হাদিস জানা যাক ইবনে মা যায় সনদে বর্ণিত হয়েছে সাইদুনা সৌবান রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাল্লাহু আলী হুসাল্লাম ঈর্শাত করেন লা না খোয়া মন মিন উম্মতি ইয়া তু না বিহাসানাতিন বি হাসান আম সালি জিবা আলি তিহা মতা বিয়ে ফায়াজা আলু হাবা আম্ মাংস আমি আমার উম্মতের এমন অনেক লোকের কথা জানি যারা কেয়ামতের দিন তিয়া আমার সাদা পর্বতমালার সমতুল্য নেক এক আমল নিয়ে হাজির হবে কিন্তু আল্লাহ তাআলা সেগুলোকে বিক্ষিপ্ত ধুলিকোনার ন্যায় বাতাস উড়িয়ে দেবেন তখন সাহবান রাজি আল্লাহ আনহু জানতে চান ইয়া রাসুল আল্লাহ আপনি এসব লোকদের বৈশিষ্ট্য আমাদের বলে দিন যাতে অজ্ঞতা বসত আমরা তাদের দলে অন্তর্ভুক্ত না হয়ে যাই রাসুল সাল্লাল্লাহু আলী সাল্লাম উত্তর দেন আমা ইন্নাহুম ইহুম অমিং জিল দাতি কুম ওয়া খুদুন আমিন কামা তা খুদুন ওয়ালা কিন্নাহুম আকুয়ামুন ইদা খালাউ বি মাহারিমিল্লা ইন কুহা তারা তোমাদেরই ভাই এবং তোমাদের সম্প্রদায়েরই লোক রাতের বেলায় তারা তোমাদের মতোই ইবাদত করে কিন্তু তারা নির্জনে হারাম কাজে লিপ্ত হয় আল্লাহ হেফাজত করুন প্রিয় ভাই ও বোন আমরা যত ইবাদতই করি না কেন যদি গোপন গুনাহের বদ অভ্যেস আমরা পরিত্যাগ করতে না পারি তবে আমাদের পাহাড় পরিমাণ ন্যাক কিয়ামতের দিন খড়কুটোর ন্যায় উড়ে যাবে একটু ভেবে দেখুন তো আপনি যখন একাকি থাকেন মানুষের দৃষ্টি থেকে দূরে থাকেন তখন আপনি কি হারাম কাজে লিপ্ত হন আপনি কি কানে হেডফোন চাপিয়ে গান শুনেন যে গান অন্তরে মুনাফিকে সৃষ্টি করে আপনি কি ইন্টারনেটের অশ্লীল জগতে বিচরণ করেন আপনি কি আপনার নজরের খেয়ানত করেন আপনি কি বেগানা নারীর সঙ্গে হারাম রিলেশনে আছেন আমার ভাই বোন এই গোপন গুনাহ সমূহ আপনার ন্যাক আমলের পাহাড় কেউ খরকুটোর ন্যায় উড়িয়ে দেবে আখিরাতে আপনার নাজাতের পথ রুদ্ধ করে দেবে তাই সাবধান হে আমার ভাই নিজের হাতে নিজের ন্যাক আমলগুলো বরবাদ করবেন না নিজের হাতে নিজের আখিরাতকে বরবাদ করবেন না উক্ত হাদিসটি ছাড়াও আর অসংখ্য হাদিসে রাসুল সাল আলী আসাল্লাম আমাদেরকে গোপন গুনাহের ব্যাপারে সতর্ক করেছেন প্রিয় ভাই বোন আসুন আজই গুনাহ পরিত্যাগ করার দৃঢ় সংকল্প গ্রহণ করুন মন থেকে তাওবা করুন ইনশাআল্লাহ আপনার দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর ও কল্যাণময় হবে ইনশাআল্লাহ আপনার দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর ও কল্যাণময় হবে কল্যাণময় হবে